খেয়াল রাখবেন একজন আরেকজনের দেখাশোনা করেন বিপদে পাশে থাকেন ঠিক এই জন্যই বলে ভালো মানুষের রাজকানি বলা হয় ঠিক সহ মানুষের রাজকানি যারা একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়ায় ঠিক এবং এইটা সামনেও যেতে থাকে আমরা সবাই সবার বিপদে পাশে থাকব সবাই সবাই বিপদে সাহায্য করব যদিও রাজবাড়ী ভালো মানুষের এলাকা রাজবাড়ি সবসময় বঞ্চিত আপনাদের একটা ভালো হাসপাতাল নেই আমি আপনাদের সদর হাসপাতালে গিয়েছিলাম সেখানে দেখেছি রোগীদের কতখানি ভোগান্তি হয় সেখানে ফ্যাসিলিটিস ভালো নাই ব্যবস্থাপনা অনেক জরুরি চিকিৎসা মানুষের যখন প্রয়োজন তখনই শুরু হবে হাসপাতাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না অ্যাম্বুলেন্সেই যাতে জরুরি চিকিৎসা শুরু হয় সেই ব্যবস্থা আমাদের করা প্রয়োজন সরকারিভাবে করা প্রয়োজন যাতে যার যখন আমি যখন পরীক্ষাগুলি ডাক্তারের কাছে যাইতে হয় তখন তাকে যাই চিকিৎসা ভালো হয় না কারণ তথ্য তো নাই কাগজ নাই কাগজ হারাই গেছে আমরা এমন স্বাস্থ্য ব্যবস্থা চাই যেখানে সবার স্বাস্থ্যের জন্য খুঁজে বের করতে পারবে তাতে ডাক্তারও ভালো চিকিৎসা দিতে পারবে আপনারা ভালো চিকিৎসা হবে আমরা চাই বাংলাদেশে স্বাস্থ্যের জন্য ভালো গবেষণা তৈরি হোক বিশ্বমানের গবেষণা যাতে বাংলাদেশ থেকেই হয় স্বাস্থ্য ব্যবস্থা আমরা চাই বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা যাতে বিশ্বমানের হয় এবং এই যে আপনারা তরুণরা আছেন আপনাদের শিক্ষা ব্যবস্থাও যাতে বিশ্বমানের হয় আপনারা তো কারো কম না আপনাদের মেধা আছে বুদ্ধি আছে হতে পারেন আপনাদের ছেলে ছেলেমেয়েরা সন্তানের এখানে অনেকে আছে আফরির আছে সাকিব আছে অনেকে আছে যারা গুলির ভয় না করে আপনারা রাজপথে নেমে এসেছিলেন গত বছরে